আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মির্জা চৌধুরী, চৌধুরী রোজিন ব্লগ থেকে আবারও আপনাদের সাথে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। এত সস্তা মার্কা জিনিসগুলা নিয়ে আসছি, দেখেন এত সস্তা সস্তা জিনিস। এই সব জিনিসগুলা যখন মার্কেটে দোকানে যায় তখন হয়ে যায় 15 পাউন্ড, 16 পাউন্ড, 20 পাউন্ড এরকম। আর যখন এখানে দেখেন 3 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ড, 6 পাউন্ডে আপনারা এত সুন্দর সুন্দর জিনিস পাবেন। এটা হচ্ছে গ্রিন স্ট্রিট আপটন পার্কে চলে যান, এখানে আপনারা অনেক সব কিছু কিনতে পারবেন। এখানে জামা কাপড় পাবেন, মাছ মাংস, তরি তরকারি, শাক সবজি সব কিছু কিনতে পারবেন আপনারা সস্তায়। কারণ এখানে সস্তা বলে বলবেন না যে এটা মানে কোয়ালিটি বাদ, আসলে কোয়ালিটি অনেকই ভালো। এগুলো মার্কেটে যে দামে বিক্রি হচ্ছে এখানে সস্তায় বিক্রি হচ্ছে। এটাই একটা খোলা আকাশের নিচে, এই জন্য শুধু ছাদটা আছে আর কিছু নাই। আর অনেক ঠান্ডা কিন্তু মার্কেটের ভিতরে। তারপরে তারা অনেক কষ্ট করে বিক্রি করতেছে। আপনাদের যাদের ভালো লাগে এখানে চলে যান, মার্কেট থেকে কিনবেন টাকা খরচ করে। আর এখন যে পরিস্থিতি শুরু হয়েছে, যারা কেয়ার ভিসায় বা স্টুডেন্ট ভিসায় আসছেন, এসে বিপদে পড়ছেন, তাদের জন্য অনেক ভালো হবে। আমি বলতেছি আপনারা এখানে চলে যান, দেখবেন ভালো ভালো জিনিস কিনতে পারবেন। কারণ মার্কেট থেকে কিনবেন, আপনাদের পাউন্ড খরচ হবে। আপনারা জানি না কে রুজি করতে পারতেছেন কিনা, চাকরি আছে কিনা। আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।